নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, ডিএ আন্দোলনের মাঝে অর্থ দপ্তর নিয়ে বিস্ফোরক মুখ্যমন্ত্রী, চমকে গেলেন সরকারি কর্মীরাও। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়ে দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বাংলায় মাসের পর মাস, বছরের পর বছর ধরে ডিএ বিতর্ক জিইয়ে রয়েছে। সুপ্রিম কোর্টে মামলা হলেও বারবার তা পিছিয়ে গিয়েছে। এদিকে রোদ, ঝড়, জল উপেক্ষা করে হাজার হাজার সরকারি কর্মী বিক্ষোভ আন্দোলন করেও সরকারের তরফে মহার্ঘ ভাতা বৃদ্ধি যেন কোনো নামগন্ধই নেই। তবে এসবের মাঝেই সরকারি কর্মীদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করতে শোনা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। অর্থ দপ্তরের অনেক এমন মানুষ রয়েছেন যারা কিনা বামপন্থী বলে উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আরও জানতে অবশ্যই দেখুন আজকের প্রতিবেদনটি। বছরের পর বছর ধরে বকেয়া ও কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধির দাবিতে আন্দোলন করে চলেছেন সরকারি কর্মীরা। বেশ কয়েকবার নবান্নের সামনেও ধর্ণা দিয়ে এসছেন সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। তারপরও সরকার যেন নিজের অবস্থান থেকে এক চুলও নড়েনি। বর্তমানে সরকারি কর্মীরা চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন। এছাড়া আরও অন্যান্য সুযোগ সুবিধা তো রয়েইছে। যাই হোক, তবে এবার নিজেরই অর্থ দপ্তর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে এমন কিছু বলতে শোনা গেল যা শোনার জন্য হয়তো কেউ প্রস্তুত ছিলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, অর্থ দপ্তরের সচিব প্রভাত মিশ্র খুব ভালো মানুষ, কিন্তু তোমরা অর্থ দপ্তরে অনেক বামপন্থী লোক আছে। স্বাভাবিকভাবেই প্রশাসনিক প্রধানের মুখে এহেন বক্তব্য শুনে চমকে গিয়েছেন সকলেই। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, অর্থ দপ্তরের আলিমুদ্দিন স্ট্রিট বানিয়ে দিয়েছে কয়েকজন বামপন্থী লোক দিয়েই। বেশিরভাগ লোকই বামপন্থী রাজনীতি আলোচনা করে ওখানে বসে। দরকার হলে নতুন লোক নিয়ে এসে কাজ করাও। আমি নিজে গিয়ে দেখে এসেছি, না হলে বলতাম না। ফাইনা ফাইলের পর ফাইল জমে গিয়েছে। এটা মিটিং মিছিল করার জায়গা নয়, এটা কাজের জায়গা। তো বন্ধুরা, বুঝতে পারছেন ডিএ আন্দোলনের মাঝে এমনই বিস্ফোরক আপডেট উঠে এসছে। তো বন্ধুরা, এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।